চল আয়, পাড় থাকি গিয়া কয়েকটা দরু কাটি লইয়া আয়।
না গো, আমি পানি ফুটাইয়া দিয়া আই।
যা, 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 পানি মরো তুলে আসে দেখ। গেছে তো কেন, যা দুইটান মারি দে। আবার বাদে দেখি।
ইগুরে না গেছে, ওইদিকে থইয়া গেলাম না, ওই, ওই, তুই তো এদিকে মানে সাপে কামড় মারছে, এগুলো বাবার কাছে মনে হয় লইয়া যাওয়া লাগবে।
কি তো হইছে?
আমরা একলগে পাড়ো গেছিলাম, আর সাপে মনে হয় কামড় মারি দিছে।
ইগুরে কেউ আমার হগু না নি? ইগুরে কি কি কইছে বাবা রাইতো করি? ইগুরে একটা লইয়া বিপদ গুতাই ইগুরে। না, আমার আর খালি আমার বিপদ হয়, খালি আমার বিপদ হয়। এমন করে খাইবার নাই আর হলো। গেছিল।
তো না, আমরা একলগে পাড়ো গেছিলাম, ও না।
আল্লাহ, তুই আমার দাদা হলো নাগিনী কামড় মারলো সাপে। এখন কিতা করে আমার দাদা হলো মারা গেছে রে।
কোন উজা আর ওজন আছে না, দেখি আমি নিয়ে আই গিয়া।
যা, জলদি যা। আল্লাহ, ও উজার আমার বাবু, তোর টেকা লাগে আমি দিমু, উজা মানুষটা জলদি আন দেবা। আমার দাদা ওলা মারছে, দাদা বাঁচিছে নাই, আমার কিতা আমার বুয়াই কি হইছে। কিতা করা যায় রে ভাই, ওখন আমার বুয়া যায়।
কিতা রে বউ?
গরিব মানুষ আনতে খানা বিক চাইতে আনে।
কি হইছে, কি হইছে?
গরিব মানুষ হইয়া আইছি নি রে বউ, কে রে বউ?
হ্যাঁ?
মানুষ কে?
উজা আনছি, আমার মামা আসিন পারায় না নি।
না, গরিব বেটা দেখা যায় নি রে।
না রে ভাই,
কি হইছে, কি হইছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
হইছে কিতা?
এগো মাত মাতিও না, ও তো সাপে কামড় মারছে, বুঝছো নি?
আচ্ছা।
আর এখন কিতা করা যায়, কও চাই?
এখন তো বিষ লাম তো, এখন কিতা, কোন সময় মারছে?
ইটা মনে হয় সকালে 8টার সময় গেছিল দোকানো, দোকানে গিয়া লিগে 10টার সময় সাপে কামড় দিছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
দেখো চাইন, কিতা হইছে এখন? ও দাগ দেখি।
পারবানি, পারবানি।
ও মারছে।
ওই, ওই। দে, আচ্ছা, তুমি ঘরো যাও, যাও চাইন, আমরা থোড়া চেক করি। করিয়া যাও চাইন।
ও বেটা, বাইক না। ইগুরে মনে কয়, আমার মনে কয় বেটা সাপে মনে হয় কাম মারছে না।
ও।
হ্যাঁ? ইটা লড়েও তো, সাপে কামড়।
সাপে কামড় দিছে না, অন্য কিছু, চোখ দেখো না।
কিতা?
চোখ দেখ রে নি, কিলা লাল হয়ে রইছে।
কিতা হ্যাঁ? ও, চোখ তো লাল।
আচ্ছা, জুম করো, জুম করো। আমরা তো, আমরার ফায়দা হওয়া লাগে, বুঝলা না?
হয়, হয়।
ওগুলো সাপে কামড় অন্য নিশা না।
জিও করিও। যেসা বাকি রোগ, কোনো সুরত যদি খালি বালা করি দিতে পারি, তে ফিস তো জানো না নি?
ওই, ওই, ফিস জানি, ফিস আমি কইবাম।
ফিস আর চাউল, ডাক দাও, ডাক দাও।
কানো রে বা?
আইন পড়েন, আইন পড়েন।
আয়, আয়, ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়। দাদা, ওগুর মা তো সে কিতা দেখো। মামায় বালা করতে পারবো, হ্যাঁ? কিন্তু ওগুর তো আমরা ফিস থোড়া অল্প বেশ হইব।
কত?
ফিস 5000 লাগবো, আর থোড়া খরচাপাতিও লাগবো, চাউল, ডাইল,
চাউল, ডাইল,
চাউল, ডাইল, চাউল 5 কেজি লাগবো।
সাপ, সাপ করে খাইতা
না। লই। পিয়াজ 2 কিলো লাগবো, রসুন 1 কিলো লাগবো, শুকনা মরিচ লাগবো, মোটামুটি রান্ধিবার বস্তু যেটা এটা সবটি লাগবো।
আর ও তো খাইতাই না, খাইবার লাগবো।
কাঁচা মরিচ লাগবো।
ইটা কি? আমি তো আমার দাদারে বাগলো সাফিলা পিয়াজ মরিচ।
শুকনা মরিচ।
আচ্ছা, আমরা কি এখন কাজ করব?
কাজ তো করবা, যতটা লাগে দিমু। চাউল আছে, চাউল 5 কেজি দিলাই।
যান, ব্যাগে ভরে লেখে লেন।
লইয়া আইতে থাকুন।
আচ্ছা, ঠিক আছে, আপনি কি করবে হইলে তাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সামানটা কই?
সামান দেখো না, না আসেনি।
তুই না মন্ত্র ধরস না, মন্ত্র ধর। কোনো সুরত, কোনো সুরত দিও করি তোমার নেগি কোনো সুরত। ওই গান কোনটা ধরতা? ধরিলে যাইব। তুই না ধরিস, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
হা, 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 হা।
ওই বেটা।
কিতা বেটা?
তো আমিরুদ্দিনের গান।
নারে, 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 নারে। ওই বাইক না, বড়ি দে।
বড়ি দে, বাবা, বড়ি দে, বড়ি দে।
ওই বেটা, চাউল আনে নাকি? আমরা তো ওই লাভ হইল গিয়ে বলি, বিষ নাই, তো নাই। আইয়া আনলে কই বিষ নাই, আইয়া গিয়া আছে।
ওই, ওই। কানোর গো, চাচা?
না রে, না রে, না রে, না রে, না রে। বড়ি দে বেটা, বাইক না, বড়ি দে।
দে বড়ি।
ডাক দে, ডাক দে।
কানো, চাচা?
লাম লাম করে, বড়ি বড়ি দে, বড়ি দে।
আইয়া দে, বড়।
আইছো নি?
আইনের ফুয়া গুটো ভালা হয়ে পড়বো। বিষ তো বেজার নামি গেছে।
আপনার তো চাউল আগে ঢুকাই দে।
ওই দে, বড়ি দে, বড়ি দে, খোয়া যাচ্ছ নি? সব ঠিক আছে নি?
জি, জি, ঠিক আছে।
ঠিক আছে।
আমার কথা কি তো হইছে এখন?
এখন তো জিও করো।
ওগু বিষ তো
তুমি পানি, পানি জগ দি তোরা পানি আনো চাই।
জগের করলি, কড়া পানি,
একটু জগের মুখ কড়া পানি লাগবো না নি? গর্তনে একটু পানি লইয়া।
জগ উল্টা করে আনিও যায় পানি।
উল্টা দিতে।
দৌড়ে যাও।
পুরা ফুল জগ আনিও যায় উল্টা করে।
ইটা বিষ আনতে জানি নাই।
বিষ লামিয়া আছে, বিষর টেনশন করিও না।
বাইকটা রে, বালা করে বড়ি দিলে, ওকে তো না।
বিষ লামিয়া গিয়া। পানি আইছে নি?
হ্যাঁ, পানি নিয়ে আইছি।
ও। ও বউ, দেখো, এক থেকে পানি ভরা দিতে লই দিব।
গরম উঠে নি গো।
তোমার ফুয়ারে ঝাড়তে ঝাড়তে আমরা হাবুগুলি চোখে পানি আয় পড়ছে।
কোন সুরত অন্তনে খালি বাগি।
ওরে মামু, তুমি বুঝ পাইছো না।
ইগু সাপে কামড়
ওগু মারছে। সাপের কামড় না, আমি তো হগু কইয়ার। হগু দেখছো নি, চোখ দেখছো নি, কিলা লাল হয়ে রইছে।
ওই, ওই।
ওগু অন্য কিছু নেশা করছে।
যে গাঞ্জা উঞ্জা মনে হয় খাইছে, অন্তত কোনো সুরত বাগি। আমারে কিতা দেখা যার, অরিজিনাল দেখা যার নি, বিষ।
হয়, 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 হয়।
কি দেখো? হ্যাঁ। চল, চল, কোনো সুরত খালি হয়, বাদে ওইদিকে কই দে, তে বালা লাগবো।
বাগি। দাওয়া ভালো লাগে।